তো আজকে আমরা পড়তে চলেছি উদ্ভিদ চলন নিয়ে। তো তোমাদের যে লাইফ সায়েন্সের যে প্রথম চ্যাপ্টারটা আছে সেটা কিন্তু উদ্ভিদ চলন নিয়েই আছে। তো ফার্স্ট আজকে আমরা উদ্ভিদ চলন নিয়ে আলোচনা করব। তো উদ্ভিদ চলন নিয়ে আলোচনা করার আগে ফার্স্ট বুঝতে হবে চলন ব্যাপারটা কি। তোমরা আগে নামটা শুনেছো চলন, সঙ্গে আরেকটা নামও শুনেছো গমন, তাই তো? তো চলন আর গমনের মধ্যে তফাৎটা কি আর চলন ব্যাপারটা কি হয় সেটা আগে বুঝে নাও। ধরে নাও কোনো প্রাণী যখন এক জায়গায় দাঁড়িয়ে তার হাত পা নাড়াচ্ছে বা মুভমেন্ট করছে, তো সেটাকে আমরা কি বলি? চলন বলি। কিন্তু যখন সে কি করছে, তার স্থান পরিবর্তন করছে, যখন আমি কি করলাম, আমি ক্যামেরার দিকে এগিয়ে আসলাম, তাহলে কি হলো, আমি আমার যেখানে স্থান ছিল সেটা পরিবর্তন করলাম, সেটাকে কি বলা হয়? গমন। তাহলে প্রাণীদের ক্ষেত্রে কিন্তু চলন আর গমন দুটোই হয়, কিন্তু উদ্ভিদদের শুধুমাত্র চলন হয়। কেন? উদ্ভিদরা কিন্তু মাটির সঙ্গে আঁকড়ে থাকে, তাই তো? তাই জন্য কিন্তু উদ্ভিদদের কিন্তু তোমার শুধুমাত্র চলন হয়। তো উদ্ভিদদের যে চলনগুলো আছে সেগুলোকে ভাগ করা যায়। ক ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়। প্রথমটা হচ্ছে গিয়ে ট্যাকটিক চলন, সেকেন্ডটা হচ্ছে গিয়ে ট্রপিক চলন, থার্ড হচ্ছে গিয়ে ন্যাস্টিক চলন। এবার এই ট্যাকটিক চলনটা কি? এই ট্যাকটিকটা যেন হচ্ছে গিয়ে উদ্দীপকের প্রভাবে হয়। কিসের প্রভাবে হয়? উদ্দীপকের প্রভাবে হয়। আর সেকেন্ড হচ্ছে কি ট্রপিক চলন, সেটা হচ্ছে কি উদ্দীপকের উৎসের দিকে হয়। আর ন্যাস্টিক চলন হচ্ছে গিয়ে তীব্রতার প্রভাবে হয়। তো প্রত্যেকটা আমরা আলাদা আলাদা করে বুঝবো। তো আমি একটুখানি বলে দিই, ট্যাকটিক চলনটা কি হয়? যখন ধরুন হচ্ছে কি কোনো উদ্দীপক দেওয়া হলো, মানে হচ্ছে কি কোনো আলো, ঠিক আছে? তো যখন কোনো আলোর প্রভাবে কোনো চলন হবে তখন সেটা কি বলবো আমরা? ট্যাকটিক চলন। আর ট্রপিক চলনটা কি? যখন হচ্ছে কোনো আলোর দিকে গাছের চলন হবে, ঠিক আছে, যেদিকে আলো আছে সেদিকে গাছটা বেঁকে গেল, তো সেটাকে কি বলবো আমরা? ট্রপিক চলন। আর ন্যাস্টিক চলন কোনটা বলবো? যখন খুব বেশি আলো আছে, ঠিক আছে, যেদিকে আলোর তীব্রতা বেশি সেদিকে যদি গাছ বেঁকে যায় তো সেটাকে আমরা কি বলবো? ন্যাস্টিক চলন। যখন উদ্দীপকের শুধুমাত্র উদ্দীপকের প্রভাবে হবে তখন সেটা বলবো আমরা হচ্ছে ট্যাকটিক চলন। যখন উদ্দীপকের উৎসের দিকে হবে তখন সেটাকে বলবো আমরা হচ্ছে ট্রপিক চলন। আর যখন উদ্দীপকের তীব্রতা মানে কতটা পরিমাণে আছে তার দিকে হবে সেটাকে আমরা কি বলবো? ন্যাস্টিক চলন। এবার ট্যাকটিক চলনকে দুভাগে ভাগ করা যায়, এক হচ্ছে কি ফটোট্যাকটিক আর একটা হচ্ছে কি কেমোট্যাকটিক। আর একটা থার্মোট্যাকটিকও হয়, কিন্তু তোমাদের বইয়ে এই দুটোই আছে, ঠিক আছে, একটা ফটো একটা কেমো, এই দুটো আমরা বুঝবো। ট্রপিককে ভাগ করা যায় হচ্ছে তিনটে, ফটোট্রপিক, হাইড্রোট্রপিক, জিওট্রপিক। আর ন্যাস্টিককে ভাগ করা যাচ্ছে কি চারটে, ফটোন্যাস্টিক, থার্মোন্যাস্টিক, সিসমোন্যাস্টিক, কেমোন্যাস্টিক। তাহলে প্রত্যেকটা এবার আলাদা আলাদা করে আমরা বুঝবো। তো ট্যাকটিক চলনে কি বলেছে? ট্যাকটিক চলনে আছে হচ্ছে গিয়ে দু ধরনের চলন, একটা হচ্ছে গিয়ে ফটোট্যাকটিক চলন, একটা হচ্ছে গিয়ে কেমোট্যাকটিক চলন। ধরে নাও একটা গাছ রয়েছে, ঠিক আছে, সেই গাছের দিকে যেই আলো দেওয়া হলো, ঠিক আছে, এবং সেই কি হলো, আলোর ফলে কি হলো, তার একটা চলন হলো, তো সেটাকে আমরা বলবো হচ্ছে গিয়ে ফটোট্যাকটিক চলন মানে কোনো উদ্দীপকের ফলে যখন কোনো গাছের যে চলন হয় তখন সেটাকে কি বলা হয়? ফটোট্যাকটিক চলন। তো এরকম ধরনের চলন দেখতে পাওয়া যাচ্ছে গিয়ে ক্লাইমোডোমোনাসের মধ্যে আর ভলভক্সের মধ্যে। তো এখানে এটা মানে মজার ব্যাপার হচ্ছে গিয়ে এই দুটো কিন্তু চলন হয় না, এদের কিন্তু গমনও হয়। এবার তোমরা বলবে হচ্ছে গিয়ে এইমাত্র বললাম তো উদ্ভিদদের গমন হয় না, এরা হচ্ছে গিয়ে উদ্ভিদ না, এরা হচ্ছে গিয়ে এক ধরনের শৈবাল জাতীয় উদ্ভিদ, ঠিক আছে। তো এদের কি হয়, এদের একমাত্র তোমাদের হচ্ছে গিয়ে গমন অঙ্গ থাকে। তার ফলে কি হয়, যখন এরা আলোর প্রভাবে আসে তখন কি হয়, এরা হচ্ছে গিয়ে একটুখানি গমন করে, মানে এক স্থান থেকে অন্য স্থানে যায়, ঠিক আছে। তো যখন তোমার হচ্ছে গমন হবে তখন তো চলন হবে, কারণ অঙ্গ প্রত্যঙ্গ নড়বে। তার ফলে যখন আলোর প্রভাবে কোনো চলন হয় তখন সেটাকে বলে ফটোট্যাকটিক চলন। তো কাদের দেখতে পাওয়া যায়? ক্লাইমোডোমোনাসে দেখতে পাওয়া যায়, ভলভক্সে দেখতে পাওয়া যায়। তো খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের কিন্তু আসে যে ফটোট্যাকটিক দেখতে পাওয়া যায় কাদের মধ্যে, তখন কিন্তু হবে ক্লাইমোডোমোনাস। বা ঘুরিয়ে দিল ক্লাইমোডোমোনাসের মধ্যে কোন ধরনের চলন দেখতে পাওয়া যায়, কি হবে? ফটোট্যাকটিক চলন, ঠিক আছে। তো মাথায় রাখবে হচ্ছে কি এটাকে বলা হচ্ছে কি একটা হচ্ছে কি ক্লাইমোডোমোনাস, একটা হচ্ছে কি ভলভক্স। এবার যদি এই দুটো তোমার শৈবাল জাতীয় উদ্ভিদ যদি আলোর দিকে চলে যায় তাহলে সেটা কি হবে হচ্ছে গিয়ে পজিটিভ ফটোট্যাকটিক চলন, এবং যদি আলো থেকে দূরে সরে যায় তখন সেটা কি হবে? নেগেটিভ ফটোট্যাকটিক চলন। মানেটা কি, ধরে নাও এখানে একটা সূর্য, ঠিক আছে, আর ধরে হচ্ছে কি এখানে একটা ভলভক্স জাতীয় শৈবাল রয়েছে। তো এবার ধরো না এখানে আলোটা রয়েছে, যদিও আলোর দিকে আসে তাহলে সেটা কি বলবো আমরা হচ্ছে গিয়ে পজিটিভ। তাহলে যদি ও চলনটা বা ওর যে গমনটা যদি আলোর দিকে হয় তখন সেটা কি বলবো আমরা হচ্ছে গিয়ে পজিটিভ। এবং ধরো হচ্ছে এদিকে আলো আসলো, উদ্দীপক আসলো, আর ও কি করলো এদিকে চলে গেল, আলোর বিপরীত দিকে চলে গেল, তাহলে সেটাকে আমরা কি বলবো? নেগেটিভ। বোঝা গেল? তাহলে আলোর দিকে হলে কি বলবো, সেটাকে বলবো পজিটিভ, এবং আলোর বিপরীত দিকে হলে হবে সেটা হচ্ছে গিয়ে নেগেটিভ। তো এরকম একটা চলন দেখতে পাওয়া যাচ্ছে গিয়ে কেমোট্যাকটিক চলন। কেমো মানে হচ্ছে গিয়ে রাসায়নিক পদার্থ, ঠিক আছে। কেমো মানে হচ্ছে গিয়ে রাসায়নিক পদার্থ। মানে দেখো ফটো মানে কি বলেছিলাম? আলো, আর কেমো মানে হচ্ছে গিয়ে রাসায়নিক। যখন কোনো রাসায়নিক পদার্থের ফলে কোনো উদ্ভিদের চলন হয় তখন সেটাকে কি বলা হয়? কেমোট্যাকটিক চলন। তো এরকম দেখতে পাওয়া যাচ্ছে কি মস গাছে দেখতে পাওয়া যায় আর ফার্ন গাছে দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তো মসের যে শুক্রাণুটা আছে সেটা সুক্রোজ, সুক্রোজ জাতীয় একটা তোমার হচ্ছে গিয়ে রাসায়নিক পদার্থের ফলে কি হয়, ও শুক্রাণুটা ডিম্বাণুর দিকে এগিয়ে যায়। এবং সেম ভাবে ফার্ন গাছের যে তোমার যে শুক্রাণু আছে সেটা ম্যালিক অ্যাসিডের প্রভাবে কি হয়, ডিম্বাণুর দিকে এগিয়ে যায়। তাহলে যখন কোনো রাসায়নিক পদার্থ জড়িত থাকবে তখন সেটা কি বলবো আমরা? কেমো, ঠিক আছে। যেহেতু এটা উদ্দীপকটা এখানে কি, উদ্দীপকটা যে রাসায়নিক পদার্থ ম্যালিক অ্যাসিড, সুক্রোজ, তাহলে কি বলা হয় এটাকে? কেমোট্যাকটিক চলন বলা হয়, ঠিক আছে। ট্যাকটিক মানে মাথায় রাখবে সবসময় কিন্তু কি হবে, উদ্দীপকের প্রভাবে হবে। কি হবে? উদ্দীপকের প্রভাবে হবে। কোনো যদি উদ্দীপক থাকে তখন সেটা কি বলা হয়? ট্যাকটিক চলন। যেহেতু রাসায়নিক আছে ফটো কেমোট্যাকটিক, আর যেহেতু এখানে তোমার হচ্ছে আলো ছিল তাই জন্য এটা ফটোট্যাকটিক। তো মাথায় রাখবে মস গাছে দেখতে পাওয়া যায় আর ফার্ন গাছে দেখতে পাওয়া যায়।
নেক্সট কি? নেক্সট হচ্ছে গিয়ে ট্রপিক চলন। ট্রপিক চলন কয় প্রকার হয়? তিন প্রকার, তাই তো? একটা হচ্ছে গিয়ে ফোটোট্রপিক চলন, একটা হচ্ছে গিয়ে হাইড্রো, একটা হচ্ছে গিয়ে জিও। ফটো মানে কি? আগেই বলেছি, ফটো মানে হচ্ছে গিয়ে আলো, আর হাইড্রো মানে হচ্ছে গিয়ে মাথায় রাখবে জল, আর জিও মানে মাথায় রাখবে অভিকর্ষ বল, ঠিক আছে? তাহলে ট্রপিক চলন মানে কি বলেছিলাম? যে উৎসের দিকে হবে, উৎস, ঠিক আছে, উদ্দীপকে যে উৎসটা আছে সেদিকে হবে। তাহলে ফটোট্রপিক চলন মানে কি? যেদিকে আলো সেদিকে যদি গাছের চলন হয় তাহলে সেটা কি বলবো আমরা? ফটোট্রপিক চলন। যেরকম ধরুন একটা সূর্য, দেখবে সূর্যের দিকে যখন কি হয় একটা গাছ পোতা হয়, একটা গাছের কিন্তু যে কাণ্ডটা আছে ডালপালাগুলো কিন্তু সূর্যের দিকে বেঁকে যায়। তোমরা দেখবে হচ্ছে গিয়ে কুমড়ো গাছ বা লাউ গাছ সব থেকে ভালো দেখতে পাওয়া যায়। যদি তুমি একটা লাউ গাছ কোথাও পুঁতলে, ঠিক আছে, দেখবে যেদিকে আলো থাকে সেদিকে কিন্তু গাছটা গিয়ে আস্তে আস্তে দেখতে দেখতে উঠে চলে যায়, তাই তো? তাহলে যখন গাছের চলন সূর্য আলোর, সূর্য মানে হচ্ছে গিয়ে আলোর দিকে হবে, তখন সেটাকে কি বলবো আমরা? ফটোট্রপিক চলন। আচ্ছা, ফটোট্রপিক চলন কিন্তু দু ধরনের হয়, একটা হচ্ছে গিয়ে অনুকূল, আর একটা হয় গিয়ে প্রতিকূল। মানে কি, যেরকমটা আমরা বলেছিলাম আগেরটায় পজিটিভ নেগেটিভ, সেরকমই যখন ফটোট্রপিক হচ্ছে গিয়ে আলোর উৎসের দিকে হবে তখন সেটা কি বলবো আমরা হচ্ছে গিয়ে অনুকূল ফটোট্রপিক চলন। যখন বিপরীত দিকে হবে তখন সেটা কি বলবো আমরা? প্রতিকূল ফটোট্রপিক চলন। যেরকম ডালগুলো কিন্তু দেখো সূর্যের দিকে যাচ্ছে, তাই তো? যেদিকে সূর্যের আলো আছে সেদিকে চলে যাচ্ছে, তাহলে ডালগুলোর কি হয়? অনুকূল ফটোট্রপিক চলন। আবার যে গাছের যে মূলটা আছে সেটা কি হয়? আলোর বিপরীত দিকে যাচ্ছে, তাহলে বলতে পারি আমরা হচ্ছে গিয়ে মূলগুলোর কি হয়? প্রতিকূল চলন হয়। গাছের পাতাগুলো কি হয়? আবার গাছের পাতাগুলো কিন্তু তোমার হচ্ছে গিয়ে না আলোর দিকে যায়, না মানে আলোর দিকে যায় না বিপরীত দিকে যায়, তির্যক করে যায়, ঠিক আছে? তখন সেটা কিন্তু বলা হয় তির্যক ফটোট্রপিক চলন। আচ্ছা, হাইড্রো চলে আসো। হাইড্রো মানে হচ্ছে কি জল। যখন গাছের চলন জলের উৎসের দিকে হবে তখন সেটাকে কি বলা হয়? হাইড্রোট্রপিক চলন। তাহলে এক্ষেত্রে কার হয়? মূলের হয়। দেখবে একটা গাছকে আমি কি করলাম, শুকনো মাটিতে পুঁতে দিলাম, ঠিক আছে, এবং হচ্ছে কি মাঝে মাঝে আমরা জল দিলাম, যদি জল নাও দিই তাও কিন্তু ম্যাক্সিমাম কি হয়, গাছটা বেঁচে যায়, ঠিক আছে? টবে নয় কিন্তু, তুমি এমনি একটা গাছকে মাটিতে পোতো, ঠিক আছে, টবে পোতো তো হবে না, একটা গাছ তুমি মাটিতে পোতো, ঠিক আছে, এবং তুমি দু একদিন জল দিলে কিন্তু তারপর তুমি কি জল দিতে ভুলে গেলে, তবুও দেখবে গাছটা কিন্তু বেঁচে যায়। কেন? গাছের যে মূলগুলো হয় সেটা কি হয়, মাটি ভেদ করে যেদিকে জল থাকে সেদিকে কিন্তু চলে যায়, মানে গাছের একটা হাইড্রোট্রপিক চলন হয়, গাছের মূলগুলো একদম মাটি ভেদ করে যেদিকে জল পায় সেদিকে কিন্তু বেঁকতে থাকে, এই জন্য কিন্তু গাছের শিকড় কিন্তু অনেক মাটির ভেতর চলে যায়। তার ফলে কি হয়, এদের কিন্তু এরা এখান থেকে জলটা শোষণ করতে পারে। তাহলে যখন গাছের মূল জলের দিকে হবে তখন সেটাকে কি বলবো আমরা? প্রতিকূল, এই অনুকূল।
অনুকূল হাইড্রোট্রপিক চলন। এবার দেখো গাছের কাণ্ডগুলো কি হয়, এদিকে জল রয়েছে কিন্তু বিপরীত দিকে যাচ্ছে, তাহলে গাছের কাণ্ডের কি হয়? প্রতিকূল হাইড্রোট্রপিক চলন। তো বিপরীত কিন্তু, ঠিক আছে। ফটোট্রপিকে কি হয়, কাণ্ডর হয় হচ্ছে গিয়ে অনুকূল ফটোট্রপিক চলন, মূলের হয় হচ্ছে গিয়ে প্রতিকূল। আর হাইড্রোর ক্ষেত্রে কি হয়, মূলের হয় হচ্ছে গিয়ে অনুকূল আর কাণ্ডের হয় কিন্তু প্রতিকূল হাইড্রোট্রপিক চলন। লাস্ট হচ্ছে গিয়ে জিওট্রপিক চলন। এখানে আমাদের উৎস কি? অভিকর্ষ বল। অভিকর্ষ বল কি হচ্ছে, সবাই কিন্তু তার কেন্দ্রের দিকে টানছে, আমি তুমি সবাই কিন্তু টানছে, ঠিক আছে। তো গাছকেও টানছে, এবং গাছের এই যে তোমার যে শিকড়গুলো আছে এগুলো কি হয়, মাটির একদম কেন্দ্রের দিকে চলে যেতে চায়, তাই তো? তাই জন্য কিন্তু এটাকে কি বলা হয়, জিওট্রপিক চলন। তাহলে যে চলনের ফলে কি হবে, অভিকর্ষ বলের ফলে কোনো গাছের মূল গাছের কেন্দ্রের দিকে মানে অভিকর্ষ পৃথিবীর কেন্দ্রের দিকে চলে যাবে, তখন সেটা কিন্তু কি বলবো আমরা, জিওট্রপিক চলন। লাস্ট হচ্ছে গিয়ে ন্যাস্টিক চলন। ন্যাস্টিক চলন মানে কি, যখন উদ্দীপকের তীব্রতার ফলে গাছের চলন হয় তখন তাকে কি বলা হয়, ন্যাস্টিক চলন। মানে ধরুন হচ্ছে গিয়ে খুব আলো, ঠিক আছে, যখন তোমার হচ্ছে আলোর পরিমাণটা খুব বেশি তখন যদি গাছের চলন হয় তখন সেটাকে কি বলা হয়, যেরকম ফটোন্যাস্টিক চলন। মানে দেখবে হচ্ছে গিয়ে ফটোন্যাস্টিক চলন দেখতে পাই যেমন পদ্ম সূর্যমুখী ফুলে, মনে হচ্ছে কি খুব আলো হলো, ঠিক আছে, তখন কি হয়, পদ্ম ফুলটা ফুটে যায়, এবং যখন তোমার হচ্ছে আলোটা কম হয়ে যায় তখন কি হয়, পদ্ম ফুলটা আবার মুদে যায়। তাহলে যখন আলোর প্রভাবে কোনো উদ্ভিদের চলন হবে তখন সেটা কি বলবো আমরা, ফটোন্যাস্টিক চলন। ন্যাস্টিক মানে হচ্ছে গিয়ে তীব্রতা, ঠিক আছে। তো এটা আবার দু ধরনের হয়, একটা হচ্ছে গিয়ে পজিটিভ, একটা নেগেটিভ। মানে ধরুন হচ্ছে গিয়ে ধরুন হচ্ছে খুব বেশি আলো তখন ফুল ফুটছে, কম আলোতে মুদে যাচ্ছে, তখন সেটা কি বলবো আমরা হচ্ছে গিয়ে পজিটিভ ফটোন্যাস্টিক চলন। যেমন দেখতে পাওয়া যাচ্ছে গিয়ে পদ্ম ফুলে, সূর্যমুখী ফুলে। আবার তোমার কম আলোতে ফুলটা ফুটছে আর বেশি আলোতে মুদে যাচ্ছে, তখন সেটা কি বলা হয় হচ্ছে গিয়ে নেগেটিভ ফটোন্যাস্টিক চলন। দেখতে পাওয়া যাচ্ছে কি জুঁই ফুলে, মালতী ফুলে, ঠিক আছে। আর সূর্যমুখী ফুলে একটা বিশেষত্ব মাথায় রাখবে, সূর্যমুখী ফুলটা কি হয়, যেদিকে আলো থাকে সেদিকে কিন্তু মুখ করে থাকে, মানে ধরা হচ্ছে কি সূর্য যেদিকে থাকবে সেদিকে কিন্তু সূর্যমুখীর ফুলটা কিন্তু সেদিকে মুখ করে থাকবে, পূর্ব দিকে থাকলে পূর্ব দিকে, পশ্চিম দিকে থাকলে পশ্চিম দিকে, ঠিক আছে। এই জন্য কিন্তু সূর্যমুখী ফুলের নাম হচ্ছে গিয়ে সূর্যমুখী, মানে সূর্যের দিকে মুখ করে থাকে বলে। তাহলে এই ধরনের চলনকে কি বলা হচ্ছে গিয়ে ফটোন্যাস্টিক চলন। আর একটা কি থার্মোন্যাস্টিক চলন, যখন তোমার হচ্ছে গিয়ে আলো নয়, ঠিক আছে, থার্মো মানে কি বলেছিলাম, থার্মো মানে হচ্ছে গিয়ে তাপ, যখন তাপের প্রভাবে চলন হবে তখন সেটা কি বলা হয়, থার্মোন্যাস্টিক চলন। ধরুন দেখতে পাওয়া যাচ্ছে গিয়ে টিউলিপ ফুলে, টিউলিপ ফুল কি হয়, যখন তোমার হচ্ছে গিয়ে সূর্য উঠলো এবং আস্তে তাপমাত্রাটা বাড়লো, তাপমাত্রা বাড়ার ফলে ফুলটা ফুটছে, তখন সেটা কি বলা হচ্ছে গিয়ে থার্মোন্যাস্টিক চলন, যেটার উদাহরণ হচ্ছে গিয়ে টিউলিপ ফুল। তোমরা উদাহরণগুলো মাথায় রাখবে, ঠিক আছে। পরীক্ষার সময় প্রশ্ন দেয় টিউলিপ ফুলে কোন চলন হয়, ফটোন্যাস্টিক না থার্মোন্যাস্টিক, তোমার গুলি ফেলবে না কিন্তু, ঠিক আছে। তখন কি হবে অ্যান্সার, থার্মোন্যাস্টিক। পদ্ম ফুলে কি হবে, ফটোন্যাস্টিক, টিউলিপ ফুলে থার্মোন্যাস্টিক, ঠিক আছে। আরেক ধরনের হচ্ছে গিয়ে সিসমোন্যাস্টিক। সিসমো মানে হচ্ছে গিয়ে ধরনের হচ্ছে গিয়ে স্পর্শ, আঘাত, ঠিক আছে, এই ধরনের চলনকে কি বলা হচ্ছে গিয়ে সিসমোন্যাস্টিক চলন। মানে কোনো গাছের পাতা তুমি জাস্ট টাচ করলে, ঠিক আছে, এবং তুমি টাচ করার ফলে কি হচ্ছে, সেই গাছের পাতাগুলো কি হচ্ছে, বুদে যাচ্ছে। তো সেরকম চলনকে কি বলবো আমরা? সিসমোন্যাস্টিক চলন। যেরকম এই ধরনের চলন দেখতে পাওয়া যাচ্ছে কি লজ্জাবতী গাছে, ঠিক আছে, লজ্জাবতী গাছের কিন্তু পাতাগুলো যদি আমরা টাচ করি তাহলে কি হয়, পাতাগুলো দেখো খোলা আছে, যেই টাচ করলাম বন্ধ হয়ে যায়। তাহলে এই ধরনের চলনকে কি বলা হচ্ছে কি লজ্জাবতী, মানে হচ্ছে কি সিসমোন্যাস্টিক চলন বলা হয়, ঠিক আছে। তো আমরা এই ধরনের চলন একটা প্রাণীতে দেখতে পাওয়া যায়, কেন্ন, ঠিক আছে। যদি কেউ কেন্ন দেখে দেখো, দেখবে কেন্নকে যে টাচ করবে কেন্ন কি হয়, গুটিয়ে যায়, তাই তো, গোল এরকম পাক হয়ে যায়, এরকম কেন্নটা এরকম দেখতে হয়, যেই টাচ করা কি হয় কেন্নটা এরকম গোল গোল পাক করে থাকে। তো এই ধরনের চলনকে কি বলা হচ্ছে গিয়ে সিসমোন্যাস্টিক চলন, যেটা হচ্ছে গিয়ে স্পর্শের প্রভাবে হয়। তো উদ্ভিদদের একটা উদাহরণ মাথায় রাখবে লজ্জাবতী, ঠিক আছে। তো লাস্ট হচ্ছে কি কেমো। কেমো মানে হচ্ছে গিয়ে রাসায়নিক, যখন কোনো রাসায়নিক প্রভাবে হবে তখন কি বলা হয় কেমোন্যাস্টিক চলন। তো এই ধরনের চলন দেখতে পাওয়া যাচ্ছে কি কলসপত্রী গাছে, সূর্য শিশির গাছে। সূর্য শিশির গাছে কি হয়, সূর্য শিশির গাছ হচ্ছে তোমার হচ্ছে গিয়ে এরকম বড় মুখ হয়, ঠিক আছে। তো ওই গাছে যখন কোনো একটা পোকা এসে বসে এবং সেই পোকার গায়ে যে প্রোটিন থাকে, সেই প্রোটিনের ফলে কি হয়, ও বুঝতে পারে যে একটা পোকা আমার গাছের উপরে বসেছে, কি হয় পোকাটাকে একদম পুরো জ্যান্ত গিলে খেয়ে নেয়। তো এরকম ধরনের চলনকে কি বলা হয়, তোমার হচ্ছে কি কেমোন্যাস্টিক চলন। যখন তোমার হচ্ছে কি রাসায়নিক তীব্রতার ফলে কোন রকমের চলন হবে তখন সেটা কি বলা হয় কেমোন্যাস্টিক চলন। উদাহরণ মাথায় রাখবে সূর্য শিশির কলসপত্রী। তো আশা করি তোমরা উদ্ভিদ চলনটা বুঝতে পেরেছো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও উদ্ভিদ হরমোনে।